আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়েও একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে বেগুন ভর্তা বানাচ্ছি। বেগুন ভর্তা তো সবাই বানায়, তো এটা সবাই পারে, এটা পারে না যে এরকম কোনো মানুষ নেই। তো আমি আজকে বেগুনটা অনেক ছোট, তো বেগুন একটা টমেটো একটা টমেটো দিয়ে দুটা ফুড়ে নিছি চুলাতে। তারপর পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ এগুলা নিছি। তারপর একটু সর্ষের তেল দিয়েছিলাম। সবগুলা দিয়ে হাতে কসলায় মেখে নিছি। এখন এগুলা সব রেখে কাঁচামরিচ দিছি, কিন্তু কাঁচামরিচ পেঁয়াজের নিচে আছে, দেখা যাচ্ছে না। আমি কাঁচামরিচ তেমন দিই নাই, অল্প করে দিছি, কারণ আমাদের ঝাল খাওয়ার মতো কেউ নাই। আবার আমার বাচ্চারা ভর্তা করলে এগুলা খেতে চায়, কাঁচামরিচ ফেলে দিয়ে দিয়ে এরা পছন্দ করে, তাই দিছি। কিন্তু শুকনা মরিচ দিলে আরও একটু ভালো হতো, আরও টেস্ট অন্যরকম হতো। কিন্তু আমাদের বাসায় মেয়ের বাবা লাল মরিচ পছন্দ করে না, শুকনা মরিচ আর কি। তো কাঁচা মরিচ দিই, কাঁচা মরিচ উনি খায় না, ফেলে দেয়। লাল শুকনো মরিচ তো ফেলে দিতে পারে না, তাই ওটা দিতে বারণ করে। আসলে আমি যে কোনো একটা ভর্তা বানালে শুকনো মরিচ দিতে না পারলে আমার থেকে মানে ভর্তাটা খেতে টেস্ট লাগে না। কিন্তু আমাদের বাসায় এমন একটা মানুষ আছে, উনি একদম ঝাল খায় না। আমি তো ঝালের জন্য পাগল, এই জন্য আমি খেতে পারি না। উনি বলে এক্সট্রাভাবে রান্না করার জন্য, কিন্তু আমার থেকে ভালো লাগে না। তো এখন বিকালের জন্য নাস্তা রেডি করতেছি। ভর্তা তো খেয়ে ফেলছি, ডান। এখন বিকালে চিকেন বান বানাচ্ছি। চিকেন বানগুলা প্রথম বানাচ্ছি, কিন্তু কীরকম আমি জানি না। আসলে আমি যখন বানাইতে গেছি তখন আমার সব খামিরগুলা নষ্ট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো জানি না কিভাবে বানাই।
তো কীরকম হয়েছে, তেমন ভালো হয় নাই, একটু ব্যতিক্রম হয়েছে। ব্যতিক্রম বলতে এটা অনেকটা নরম হয়ে গেছিল, তো আমি আবার ময়দা দিয়ে করছি, মানে সফট একটা ফার বান বান একটা নরম থাকে যে সফট, এটা হয় নাই, ভিতরে একটু শক্ত শক্ত রাখতেছে। তারপর মোটামুটি ঠিক হয়েছে। প্রথম ফার্স্ট বানাইছিলাম, খারাপ তো একটু হবে, তারপর বানাতে বানাতে সবগুলো ভালো হয়। প্রথম একটু ডিস্টার্ব হবে। তো আমি এখানে চিকেন ফুড রেডি করছিলাম।